ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رب العالمين, গভীর রজনীতে তোমার শাহী দরবারে হাত বাড়ালাম। প্রভু গো, এই মুহূর্তে পৃথিবীর অন্যান্য প্রাণী জগৎ ঘুমায় গেছে, আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়ায় রাখছি, গুনার বোঝা সাথে নিয়ে আইছি। আল্লাহ তাফসীরুল কোরআন মাহফিল 3 দিন ব্যাপী মাহফিলের শেষ পর্যায়ে এসে মোনাজাতে শামিল হওয়ার জন্য মুরব্বী মুরব্বী মানুষগণ ঘুম আরাম বাদ দিয়ে এখানে বসে রয়েছে। ছোট ছোট শিশুরা আমাদের সাথে শামিল, অনেক উলামায়ে কেরাম। আল্লাহ আজকের এই মজলিসে যারা শামিল হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের যাদের মা নাই বাবা নাই, আমাদের আব্বা আম্মার কবরগুলোর জান্নাতের টুকরা বানায়া দাও। আমাদের যত মুর্দেগান, দাদা দাদি নানা নানি বংশ বুনিয়াদ আত্মীয় স্বজন সকল মুর্দেগান রে মাফ করে দাও। বিশেষ করে এই এলাকার নতুন পুরাতন যত কবরবাসী আছে, আল্লাহ সমস্ত কবরবাসীদেরকে তুমি মাফ করিয়া দাও। প্রবাসী ভাই আজকের এই মাহফিলকে কেন্দ্র করে যারা দানের হাত বাড়িয়েছেন, আল্লাহ এদের দিকে তুমি রহমতের হাত বাড়াইয়া দাও। পরিবার পরিজন ছেড়ে গিয়া গ্রাম এলাকা ছাড়িয়া দিয়া আত্মীয় স্বজন ছেড়ে বন্ধু বান্ধব ছেড়ে দিয়া পৃথিবীর বিভিন্ন দেশে ছড়ায়া ছিটায়া রিজিকের তালাশে পড়ে রয়েছে। আল্লাহ হালাল রুজি রোজগারের মধ্যে তুমি খয়ের বরকত নাজিল করিয়া দাও। রব্বুল আলামিন, তাদের রেখে যাওয়া পরিবার সন্তানাদের উপরে রহম নাজিল করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা বেমারি শেফা দান করিয়া দাও, যারা অভাবী অভাব দূর করো, ঋণী ঋণ মুক্ত করো। কার মনে কি আকাঙ্ক্ষা, প্রত্যেকের মনের নেক আকাঙ্ক্ষাগুলো পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, যাদের ঘরে উপযুক্ত ছেলে মেয়ে বড় হয়েছে, এদেরকে উত্তম বিয়ে শাদীর ব্যবস্থা করিয়া দাও। স্বামী স্ত্রীর সংসারের মধ্যে মিল মোহাব্বত বাড়াইয়া দাও।
এই কত কয়েকদিনের জীবন, কয়েকদিনের জিন্দেগি, আয় আল্লাহ প্রত্যেকটা পরিবার পরিজনরে তুমি দিনদার পরহেজগার বানিয়ে দাও।
এই কত কয়েকদিনের জীবন, কয়েকদিনের জিন্দেগি, আল্লাহ প্রত্যেকটা পরিবার পরিজনকে তুমি দিনদার পরহেজগার বানিয়ে দাও।
যেইভাবে চললে তুমি রাজি খুশি হও, আল্লাহ আমাদেরকে ওইভাবে চলার তৌফিক তুমি দান করিয়া দাও।
তুমি রাজি খুশি হও, আল্লাহ ওইভাবে চলার তৌফিক তুমি দান করিয়া দাও।
আল্লাহ 3 দিন ব্যাপী তাফসীর ও কোরআন মাহফিল, আয় আল্লাহ যারা আয়োজনটুকু করেছেন, আল্লাহ বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতো এই মানুষটা মুর্শিদ ভাই, আয় আল্লাহ ওনার সাথে যারা এভাবে শামিল, আয় আল্লাহ নিজের কাজ কাম বাদ দিয়া তোমার এই দিনের একটা কাজ, দিনের মহব্বতের এই কাজটা সামনে নিয়ে যত পরিশ্রম দৌড়াদৌড়ি করেছে, আল্লাহ উত্তম বদলা দুনিয়া আখিরাতে দান করে দিও।
আল্লাহ 3 দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিল আল্লাহ যারা আয়োজনটুকু করেছেন, আল্লাহ বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতে এই মানুষটা মুর্শিদ ভাই, আল্লাহ ওনার সাথে যারা এইভাবে শামিল, আল্লাহ নিজের কাজ কাম বাদ দিয়া তোমার এই দিনের কাজ, দিনের মহব্বতের এই কাজটা সামনে যত পরিশ্রম দৌড়াদৌড়ি করেছে, আল্লাহ উত্তম বদলা দুনিয়া আখিরাতে দান করে দিও।
আয় আল্লাহ যারা যারা দানের হাত বাড়িয়েছে তুমি উত্তম বদলা দান করো, রহমতের হাত বানায়া দাও।
আল্লাহ যারা যারা দানের হাত বাড়িয়েছে তুমি উত্তম বদলা দান করো, রহমতের হাত বানায় দাও।
এই মাহফিলকে উপলক্ষ করে মাহফিলের উসিলা পুরা এলাকাবাসীকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিও।
এই মাহফিলকে উপলক্ষ করে মাহফিলের উসিলা পুরা এলাকাবাসীকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করিও।
আয় আল্লাহ প্রতি বছর এই মাহফিলকে কবুল করো।
আল্লাহ প্রতি বছর এই মাহফিলকে কবুল করো।
আয় আল্লাহ প্রতি বছর যেন এমন এক ওলামায়ে কেরামের মিলন মেলা জমা হয়, আলেম ওলামারা আসা যাওয়া করেন, আল্লাহ ইলিম পিপাসুরা আলোচনা শোনার জন্য চাতক পাখির মতো বসতে পারে।
আয় আল্লাহ প্রতি বছর যেন এমন এক ওলামায়ে কেরামের মিলন মেলা জমা হয়, আলেম ওলামারা আসা যাওয়া করেন, আল্লাহ ইলম পিপাসুরা আলোচনা শোনার জন্য চাতক পাখির মতো বসতে পারে।
আল্লাহ এরকমই পরিবেশকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও রব্বুল আলামিন।
আল্লাহ এরকম পরিবেশকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন।
আল্লাহ শেষবারের মতো তোমার কাছে এক দরখাস্ত করি, দয়া করে মুমিনের ঘরে জন্ম দিছ
আল্লাহ শেষবারের মতো তোমার কাছে দরখাস্ত, দয়া জন্ম দিছ
আল্লাহ, আমরা তো ইচ্ছা করে ইমানদারের ঘরে আসতে পারতাম না।
আল্লাহ, আমরা তো ইচ্ছা করে ইমানদারের ঘরে আসতে পারতাম না।
আল্লাহ তুমি আমাদেরকে মুমিনের ঘরে জন্ম দিয়া সহজে ইমানদার হওয়ার তৌফিক দিছ।
আল্লাহ তুমি আমাদেরকে মুমিনের ঘরে জন্ম দিয়া সহজে ইমানদার হওয়ার তৌফিক দিছো।
আল্লাহ ইমান এবং আমল দিয়া দুনিয়াতে বিদায় হওয়ার তৌফিক তুমি দান করিও।
আল্লাহ ঈমান এবং আমল দিয়া দুনিয়াতে দান করিও।
আল্লাহ এই দুনিয়াতে যতদিন বাঁচায় রাখো সুস্থ নেক হায়াত দিয়ে বাঁচায় রাখো রব্বুল আলামিন।
আল্লাহ এই দুনিয়াতে যতদিন বাঁচায় রাখো, সুস্থ নেক হায়াত দিয়ে বাঁচায় রাখো। রব্বুল আলামিন।
অসুস্থ বেমারি বানাইয়া আমাদেরকে তুমি ঘুরায়ও না আল্লাহ।
অসুস্থ বেমারি বানাইয়া আমাদেরকে তুমি ঘুরায়ো না আল্লাহ।
আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে সুস্থ একটা নেক হায়াত তুমি দান করিয়া দাও।
আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদেরকে সুস্থ একটা নেক হায়াত তুমি দান করিয়া দাও।
আয় আল্লাহ এই দুনিয়ার জমিন থেকে যেই দিন বিদায় করে দাও, আয় আল্লাহ তুমি মেহেরবানি করে কালিমা পড়ায়া পড়ায়া ইমানের সাথে উঠায় নি আল্লাহ।
আয় আল্লাহ এই দুনিয়ার জমিন থেকে যেই দিন বিদায় করে দাও, আয় আল্লাহ তুমি মেহেরবানি করে কালিমা পড়া পড়া ইমানের সাথে উঠায় নিও আল্লাহ।
আয় আল্লাহ গুনাহগার বানায় কাফনের কাপড় পরায়ও না।
আয় আল্লাহ গুনাহগার বানায় কাফনের কাপড় পরায়ও না।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।